হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা আজকে আমি অনেক দিন পর করছি, তোমরা বুঝতে পেরেছো হয়তো আশা করি সবাই যে আমি অনেক দিন আগেই হঠাৎ করেই Digha গেছিলাম। তো Digha র জন্য একটা ছোটোখাটো ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি, কারণ কি আমার ফোনে সব ভিডিওগুলো মানে ছিল না আর কি, মানে এর ফোনে ওর ফোনে করে অল্প অল্প করে ভিডিও ছিল বলে। তো সে যাই হোক না কেন, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকে ছ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো এতটা মানে এত তাড়াতাড়ি আমার ছ হাজার সাবস্ক্রাইবার হতো না। তো সবাইকে thank you thank you thank you so much, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফার্স্টেই বলি, আমাদের যেহেতু হঠাৎ করে প্ল্যান হয়েছে, তো তোমরা দেখতে পেলে যে আমাদের ঠিক হয়েছে, তার মধ্যেই আমরা তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ব্যাগটা গোছানো হয়ে যাওয়ার পর আমরা একটু টিফিন করে নি মানে করে নিয়েছিলাম রাতের জন্য, কোথায় কী খাবো জানি না। আমরা বিকেল দিকে বেরিয়েছিলাম। তো অনেকটা যেহেতু আমি দুর্গাপুরে থাকি, আমরা কলকাতা হয়ে যাব আর এখান থেকে আমরা ট্রেন ধরে যাব, তো অনেকটা কেটে কেটে আমরা Digha যাব বলে। তো ফার্স্টে আমরা আমাদের মানে আমাদের সামনে বাস স্ট্যান্ড থেকে বাসে চেপেছি স্টেশন যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ যে আমি অনেকক্ষণ মানে বাসের জন্য ওয়েট করতে করতে আমরা টোটো পেয়েছি। টোটো করে চলে এসেছি একটা অন্য স্ট্যান্ডে, সেখান থেকে আবার বাসে করে আমরা মানে এসছি তোমার স্টেশনে। তো প্ল্যাটফর্মে এসে তো আমরা ফার্স্টে টিকিট টিকিট সবই কেটে নিয়েছি, কেটে টেটে নিয়ে চলে এসেছি। আমাদের ট্রেনটা ছিল ফার্স্ট ট্রেনটা ছিল ব্ল্যাক ডায়মন্ড। তো ব্ল্যাক ডায়মন্ডও আসার সময় আমরা মানে ট্রেনের যে টাইমিংটা ছিল তার অনেক আগে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড হাই স্পিডে চলে এসছে। তো প্রথমে একদমই সিট পাইনি, আসানসোল থেকে বোধহয় এত ভর্তি ছিল। তো যদিও বা আস্তে আস্তে একজন একজন করে আমরা যেহেতু মেয়ে ছিলাম বলে দুইজন, তো আমাদেরকে বসার মতো সিট দিয়েছিল। তারপর এক এক করে আমরা চারজনেই সিট পেয়ে গেছিলাম। ভাইদের সাথে গেছিলাম, ভাই, আমি, বোন, একটা বন্ধু, সবাই মিলে আমরা গেছিলাম মজা করতে করতে। হঠাৎ করে যেহেতু প্ল্যানিং, তো তার মজাটাই অবশ্য আলাদা হয়। এই যে আমি আমার ভাইয়ের ভিডিও করার চেষ্টা করছিলাম মাকে দেখাবো বলে, তো ও বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি, সেই জন্য ও আরও একটু হাই হুই করে দিল আমাকে। তো সে যাই হোক না কেন, তারপরে আমরা হাওড়ায় এসে হাওড়াতে নেমে গেছি, কারণ আমরা মেট্রো হয়ে এই গাড়িটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আমরা তো হাওড়াতে অনেক দিন পর ট্রেনে গেলাম, আগে ছোটোবেলায় খুব যেতাম, কিন্তু এখন যে এরকম গাড়ি করেছে ফার্স্ট টাইম, মানে আমি অন্তত ফার্স্ট টাইম দেখলাম। তারপর আর একটা জিনিস যেটা দেখছিলাম, এখানে ওয়েটিংয়ে মানে বসার জায়গাতে এখানে এত বড় বড় ফ্যানগুলো, বাপরে ফ্যানের ব্লেডগুলো এত বড় বড় ছিল যে আমার খুব অবাক লাগছিলো দেখতে। তারপর চলে এসেছিলাম আমরা বাস বুকিং করতে। তো ফার্স্টে ভেবেছিলাম যে আমরা এসবিএসটিসি যাবো, কিন্তু এসবিএসটিসির ওখানে গিয়ে দেখলাম যে কাউন্টার বন্ধ। তো ওখান থেকে আমরা এমনি যে বাসগুলো নাইটের বাস যায় সেই বাসে একটা টিকিট মানে সেই বাসের টিকিট বুক করলাম। তো রাত আমাদের এগারোটা চল্লিশের বাস ছিল। তো বাসটা খুবই ভালো ছিল, আর এত গরমের মধ্যে গেছিলাম বলে এসি করেছে, অবশ্য সবাই এসি করে।
তো তারপরে আমরা চলে এসেছিলাম অনেক তাড়াতাড়ি। আমাদের বলেছিল সাড়ে চারটে নামাবে, কিন্তু সাড়ে চারটের আগে মানে তিনটে চল্লিশে আমরা পৌঁছে গেছিলাম। আমরা কিন্তু অনেক হোটেল খোঁজা খোঁজা মানে খোঁজার পরে আর কি আমরা এই পৌষ পার্বণ বলে একটা হোটেলে এসেছিলাম। হোটেলটা ভীষণ সুন্দর, হোটেলটা আমি তোমাদেরকে দেখাবো। হোটেলেরও একটা ছোট্ট ভিডিও করেছি। তো মানে চলে এসেছি, অনেকগুলো দেখার পর যখন এটা পছন্দ হলো, ওখানে গিয়ে নাম টাম আরও যা ফর্মালিটি আছে সব কিছু করলো। আমি তো বসেছিলাম চুপচাপ সামনের আর সোফাটাতে, কারণ আমাকে প্রচণ্ড ঘুম পেয়েছে। বাসে আসার সময় সারা রাত যেহেতু বাসটা চলছিল, আমি কিন্তু ঠিক করে ঘুমোতে পারিনি। আমার ভাইও পাশে আমার পাশে বসেছিল, ওরও খুব প্রবলেম হচ্ছিলো রাত্রেবেলা। তো আমার মানে আমাদের হোটেলের পাশে ওই যে দেখতে পাচ্ছ, ওটা কি বলে বেশ জাহাজ বাড়ি, বিশাল বড়, মানে ওর ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা দেখেছো, আমি ভিডিওতে দেখিয়েছি। এই যে আমাদের রুমটা, আমরা একটাই রুম নিয়েছিলাম ডাবল বেডের। ডাবল বেড নয়, এটা যদি আমরা ফুল ফ্যামিলি যেতাম, আমরা যদিও বা সবাই ফ্যামিলি মেম্বারই গেছিলাম, তো ফুল ফ্যামিলি গেলে বোধহয় খুব ভালো হতো। যেমনি সুন্দর রুম ছিল, তেমনি নিট অ্যান্ড ক্লিন ছিল, দারুণ ছিল। আমরা তো আসার সময় একটা ভিজিটিং কার্ডও চেয়ে নিয়ে এসেছি অবশ্য। তো কারণ কি, এরপরে যদি মারা যায়, মা বাবা বোন বা আমরা যদি কোনো দিনও সবাই ফুল ফ্যামিলি যাই, তো এই হোটেলটাতেই উঠবো, আমি তো বলেই এসেছি। তো তারপর একটুখানি আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সকালে উঠে না উঠতে না উঠতে আমরা বেরিয়ে গেছি, বিশেষ করে সমুদ্র, দীঘার সমুদ্রে যাবো বলে। তো আমরা যখন প্রথম দিন সকালবেলা যাচ্ছিলাম, অনেকটা ঘুরে ঘুরে গেছি। আর এখানে সকালবেলা যখন সাদা ঘোড়াগুলো দেখছিলাম, আহারে, আর যতবার আমি ভিডিওটা দেখি তখনই খুব মিস করি জায়গাগুলোকে। তো চলে এসেছিলাম সকালবেলা টিফিন খেতে, খুব খিদে পেয়ে গেছিলো। লাচ্ছা পরোটা খেলাম, আর কি কী খাবো খুঁজে পাচ্ছিলাম না। তো তারপরে আমার ভাই, ও তো মানে ও প্রচণ্ড এক্সাইটেড ছিল, কারণ জল ও মানে জল থেকে ওকে সবসময় দূরেই রাখা হয়েছে। তো প্রথমবার যখন সমুদ্রে গেছে, ওর তো ঘুমই নেই, সকাল থেকে উঠে বলছে চল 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 যাবো। তো এখানে সবাই মিলে ছেলে যখন মানে বিশাল সুন্দর একটা খুব মজা হচ্ছিলো, দারুণ লাগছিলো। তারপর এত গরম ছিল বলে তখন কিন্তু সকাল দশটা আমরা যখন যাই, তো আর সেদিনকে বিশেষ করে জোয়ার ভাটা হচ্ছিলো, অমাবস্যা ছিল কোটালে, তো সেই জন্য আমরা বিশেষ মানে তখন নামিনি, অনেক পরে কিন্তু আমরা চান করতে নেমেছিলাম। আর যাওয়ার সময় আবার খাওয়া দাওয়া করে ডাব ডাব খেয়ে আমরা যখন আবার বাড়ির দিকে গেলাম, তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমরা স্নান করতে এসেছিলাম। তো স্নান করতে এসেছি, কারণ ফোনটা নিয়ে এসেছি, ফোনটা নিয়ে স্নান করা যাবে না বলে শুধুমাত্র ভিডিও করার জন্য ফোনটাকে ইউজ করলাম। কিন্তু ওখানে তো কেউ বিশ্বস্ত ছিল না যে কারোর হাতে ফোনটা দেবো। ভাই ফোনটা রেখে দিয়ে এসেছিলো রুমে। তারপর আমি ওখান থেকে যে স্টার ফিশগুলো কুড়িয়েছিলাম, সেই স্টার ফিশগুলোকে নিয়ে এসেছি, কারণ আমি দুর্গাপুর নিয়ে আসবো বলে। আমি কিন্তু দুর্গাপুর নিয়ে এসেছিলাম, মরে গেছিলো, কিন্তু আমি দুর্গাপুর নিয়ে এসেছিলাম। তারপরে আমরা চান দান করে আবার ফ্রেশ হয়ে নিয়েছিলাম।
দুপুরে খাবার খাবো বলে, আর রেডি হয়ে নিয়েছিলাম যে তারপরে কোথাও ঘুরতে যাব আর খাওয়ার পর একটু সমুদ্রের কাছে যাব বলে। তো দুপুরে যে হোটেলটাতে খেয়েছিলাম সামনেই, একদম সামনে, যেখানে সকালবেলা আর কি টিফিন করেছি, তো খাবার খুব ভালো ছিল না। হ্যাঁ, সামনে আমরা প্রথমবার কোথায় খাবো খুঁজে পাইনি, তো সেই জন্য বিশেষ করে ওখানে খেতে হলো। তো এক খুব একটা ভালো ছিল না সত্যি বলতে খাবারটা, সে যাই হোক না কেন। তারপরে আবার মানে দুপুরবেলা একটু শুয়ে রেস্ট টেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি যে অন্য জায়গায় যাব। তো আমরা যেখানে প্রথমে গেছিলাম সেটা হচ্ছে তালদিঘি বলে একটা জায়গা। তো এখানেও সেই সমুদ্র, মানে দীঘার সাইডে আউটে যে মানে যেখানেই ঘুরতে যাই না কেন শুধু সমুদ্র আর সমুদ্র। তো জায়গাটা সত্যি খুব সুন্দর ছিল। আর ওখানে অনেক লাল কাঁকড়া ছিল। তো ওখানে আমরা আমি মানে ভিডিও করার চেষ্টা করছিলাম, তো খুব একটা ভালো ভিডিও হচ্ছিলো না, সন্ধে সন্ধে হয়ে আসছিলো। তো ওখানে ফটো টটো শ্যুট করে আমরা চলে এসেছিলাম। এই জায়গাটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, এটা মন্দারমণি হতে পারে, কারণ কি সন্ধ্যে ছটা হয়ে গেছিলো। তো সাড়ে পাঁচটা ছটার মধ্যে বন্ধ করে দেয়। তো আমাদেরকে উড়িষ্যার বর্ডারের ওই দিকে পার করে দিয়েছিলো। তা আমরা যেদিকে যাচ্ছিলাম উড়িষ্যার বর্ডার দিয়ে যাচ্ছিলাম আর কি। তো ঘন অন্ধকার ছিল রাস্তাটা, আর এত উঁচু মানে পাহাড়ের মতো সিঁড়িগুলো কেমন ছিল, মনে হচ্ছে আমি পাহাড়ে চাপছি। আমার খুব মানে কষ্ট হচ্ছিলো যেতে, আর ভালো লাগছিলো না বিশেষ করে। এত ঘোরাঘুরির পর আমাদের তো খুব খিদে পেয়ে গেছিলো। তো দীঘায় এসেছি আর মাছ ভাজ খাবো না, তো আমি চলে এসেছিলাম এখানে বিভিন্ন রকমের মাছ ভাজা খেতে। প্রচুর তো চিংড়ি মাছ খেয়েছি, আর আরও অনেক রকমের মাছ খেয়েছি আর কি, মানে নামগুলো আমি সব কিছু এখন মনে পড়ছে না। তারপরে চলে এসেছিলাম ঝালমুড়ি নিতে, ঝালমুড়িও খেয়েছি, ওখানে পপকর্ন কিনেছি। তারপরে সমুদ্রে অনেক অনেকক্ষণ বসেছিলাম সমুদ্রের পাড়ে। তো মানে এত সন্ধ্যাবেলাটা এত দারুণ লাগছিলো, প্রচুর প্রচুর লোক বসেছিলো, ছেলে মেয়ে ফ্যামিলি। মানে সত্যি বলছি, আমি যখন এখন ভিডিওটাতে সাউন্ড দিচ্ছি তো আমি খুব মিস করছি আর কি। তারপরে এসে রাত্রেবেলা ভাই যখন ডিনার কিনতে গেছিলো আর কি বাইরে, তো তখন আমি বসে রিলস বানাচ্ছিলাম। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে, যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনে আমি আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আজকের মতো বাই বাই।